জগদ্ধাত্রী পুজো মানে তো চন্দননগর, কিন্তু আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় চন্দননগর দেখাতে নিয়ে যাব।
I love Rajhati.
তাই আমি বেরিয়ে পড়েছি পার্বতীর সঙ্গে ঘাটাল রানীচক হয়ে গড়ের ঘাট পার করে হুগলি জেলা খানাকুল থানা অন্তর্গত রাজহাটি চলে এসেছি। আর এখানে নবমীর দিন মানুষজন সব থেকে বেশি ভিড় করে, কারণ মূল দর্শন হচ্ছে কুমারী পূজা।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা।
তো ভাই ফাইনালি বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, বাট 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 আজকে হঠাৎ করে পুরোপুরি মানে সূর্য দেবতা বেরিয়ে পড়েছে। কারণ ছিল আজকে সারা দিন জানি প্রচুর ঝরে ঝরে পড়বে, আর সঙ্গে আছে আজকে আমার পার্বতী। কারণ পার্বতী নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার যে বৃষ্টির যে কাদা, সেই কাদা যাতে না মানে ছিটকায় পায়ের মতো, তার জন্য পার্বতীকে নিয়েছি আজকে আমি। আমার বাড়ি থেকে প্রায় দূরত্ব প্রায় প্রায় 50 কিলোমিটার, দু তিনখানা নদী বা অনেক কিছু পারাতে হবে। আর রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, সঙ্গে আজকে আমাদের আছে অরূপ দা আছে আজকে আমার। তো চলো শুরু করি আজকের কোথায়।
কে আপন কে যে পর চেনা বড় দায়।
এছাড়া এই রাজহাটির মধ্যে এত পুজো হয়ে থাকে, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়।
একদম পারফেক্ট ঠিকঠাক সময় মতো পৌঁছে গেছি। কুমোরি কিন্তু এখান থেকে ফাইনালি কিন্তু প্রশাসন শুরু হয়ে গেছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ কুমোরি। আর যত সন্ধ্যা হয়ে গেছে প্রায়, হাই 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 হাই, ভালো থাক, একদম একদম অবশ্যই। এরপর যে কুমারী আছে সেটা হচ্ছে আমরা সবাই ক্লাবের। এই কুমারী কিন্তু আমরা সবাই ক্লাবের। আর প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু যে ক্রেজ থাকে রাজহাটির মধ্যে সেটা অন্যতম। এদিকে দেখতে পাচ্ছ একদম মানে সেই লেভেলের একদম। আর তার সঙ্গে দেখো ও জাস্ট জোশ, দেখো ম্যাডামদের একদম এদিক থেকে পুরো, আর পুরোপুরি জায়গাটা জুড়ে একদম। দেখো এই টোটোটাকে কত সুন্দর সাজিয়েছে একদম পালকির মতো। সঙ্গে কিন্তু এখানে কিন্তু কুমরি মা আছে অল্প অবশ্যই। কি ক্লাব?
দিশারি একার বললি, দিশারি একার বললি।
দিশারি একের পল্লী ক্লাব আমাদের 19 বছরে পদার্পণ করলো। আমরা এই মাতৃ আরাধনা 19 বছর ধরে পালন করছি, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেকটা কাজ থমকে গেছে। তবু এখন আমাদের প্রাকৃতিক দুর্যোগটা অনেক দুপুরের পর থেকে কেটে যাওয়ার জন্য আমরা কুমারী কার্নিভাল করতে পারছি এবং খুব আনন্দ করছি, মজা করছি।
এরপর চলে আসছি রাজহাটির ভীমতলা পথ চলার সাথী অ্যাসোসিয়েশনে। আর এই বছর থিম বা প্যান্ডেল দেখতে পাচ্ছ এরকম টাইপের কিছু করা হয়েছে। কেমন লাগলো, কেমন দর্শন করে?
খুব ভালো লাগলো।
বাড়ি কোথায়?
বাড়ি রাজহাটিতেই।
রাজহাটিতেই বাড়ি। আচ্ছা, এই পুজো বা মেলা থাকবে কতদিন আর?
এখনও 3 দিন থাকবে।
3 দিনের। তো চলো মায়ের দর্শন করি। আচ্ছা, এই হচ্ছে মায়ের টোটাল দর্শন কিন্তু এখান থেকে করে দিলাম। আর সঙ্গে এখানে যাগযজ্ঞ তো অবশ্য হয়েছিল এখানটাতে। আর তার সঙ্গে ঢুকতে কিন্তু দেখতেছি লায়ন্স ক্লাবের তরফ থেকে কিন্তু এখানে কিছু প্রসাদের বিতরণ, প্রসাদ দেওয়া হচ্ছে।
চারটে করে কচুরি, 2 পিস আলুর দম আনলিমিটেড বোঁদে হোলসেল।
কতক্ষণ থাকবে এটা?
একদম আমরা যতক্ষণ পারবো সার্ভ করবো।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
রাজহাটি রয়্যাল বুলেটের পক্ষ থেকে চলছে কুমারী কার্নিভাল। কুমারী কার্নিভালের এবছরের আকর্ষণ চায়না ডল, যেটা এখন আমাদের প্রশাসন চলছে।
এখন চলে আসছি উদয়ন ক্লাবে। আর এই উদয়ন ক্লাবে কিন্তু অলরেডি কিন্তু মায়ের কিন্তু আরতি বা পুজো বা হোম যাগযজ্ঞ হচ্ছে। তার সঙ্গে প্যান্ডেলটাও কিন্তু খুবই কিন্তু সুন্দর হয়েছে একদম। রাজহাটি রয়্যাল বুলেট ক্লাব প্রত্যেক বছরের মতো এই বছরে কিন্তু অনেকটাই কিন্তু বড় প্যান্ডেল, তার সঙ্গে মায়ের কিন্তু রূপ বা দর্শন দেখেছো অনেকটাই কিন্তু বড় বড় করে করা হয় রাজহাটির রয়্যাল বুলেট ক্লাবের। তো এরপর চলে আসি তরুণ দলে। তরুণ দলে কিন্তু প্রচুর প্রচুর মানে ভালোবাসা। হ্যাঁ, রাজহাটি আমি যখনই আসি ভালোবাসা পাই আলটিমেট কিন্তু। আসছো কোথা থেকে?
আমি ঘাটাল থেকে আসছি।
আজকে কি থাকবে এখানে?
আমি এখানে থাকি, পুজোতে 4 দিন এখন থাকবো।
4 দিন থাকা হবে এখানে। সঙ্গে ঘাটাল ভাষা পোল দাদাকে দেখতে পেয়ে গেলাম ফাইনালি আজকে। তো ওকে, চলো টাটা, বাই বাই। আর এখন লাস্ট ভিডিও শেষ করছি অভিনন্দন ক্লাবের মাটির টানে মা জগদ্ধাত্রী। টাটা, বাই বাই। কেমন সবাই জানিও, যত রাত বাড়ে এখানে কিন্তু আলটিমেট পুরো রাতে কিন্তু মেলা হয়।
অনেক ক্লাব কমিটির পুজো হয়তো দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর কুমারী পূজা এত হয়ে থাকে, আমি যতক্ষণকে পৌঁছই এখানে কিন্তু কুমারী পূজার প্রসেশন কিন্তু ফাইনালি অনেকগুলো বেরিয়ে গেছে।
आप सब कुछ कर सकते हो, मतलब यही सबको भूल है कि ये तो किसी किसी के भाग्य में लिखा होता। कुछ नहीं, तुम जो चाहो अपना भाग्य बदल सकते हो, ये मनुष्य शरीर जो चाहो कर सकते हो। भगवान को जब प्राप्त कर सकते हो तो क्या नहीं बन सकते हो।